দশতলা বিল্ডিংয়ে যাদের single phase line, three phase লাইনের মাধ্যমে মোটর ব্যবহার করতে চাচ্ছেন না, তাদের জন্য আকর্ষণীয় একটি পাম্প, 3 হর্স পাওয়ারের horizontal multi stage centrifugal pump. Pump বডিটা ফুল এসএস হবে। 10 থেকে 11 তলা বিল্ডিংয়ে অনায়াসে এই পাম্পটির মাধ্যমে আপনারা পানি তুলতে পারবেন। আপনাদের যদি সাকশন পাইপ 2 থাকে, ডেলিভারি 1.5 থাকে, সেটা ইউজ করতে পারবেন। আবার সাকশন 1.5, ডেলিভারি 1.25 সেটাও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই পাম্পটির মাধ্যমে আপনারা যদি 10তলা বিল্ডিংয়ে পানি উঠান, তাহলে প্রতি ঘন্টায় মিনিমাম 8000 লিটার পানি আপনারা উঠাতে পারবেন। এটা হলো লিউ ব্র্যান্ডের পাম্প। লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো চায়নার মধ্যে যারা একটু ভালো ব্র্যান্ডের পাম্প খুঁজছেন, যে ইতালি পেড্রোলো পাম্প তো অনেক হাই বাজেট, আমি কিনতে পারবো না, ভালোর মধ্যে আমি একটা পাম্প খুঁজতেছি, তাদের জন্য কিন্তু এই লিউ ব্র্যান্ডের পাম্পটি। তাছাড়া আমাদের কাছ থেকে আপনারা গাজি, আরএফএল সহ অন্যান্য ব্র্যান্ডের পাম্পও পাবেন, সেগুলোর দাম একটু কম, বাট লিউ ব্র্যান্ডের পাম্পগুলো হলো গুণগত মান ভালো অনেক। এই পাম্পটির মধ্যে আপনারা 4টি ইম্পেলার পাবেন, 4টি ইম্পেলারই কিন্তু ফুল এসএস থাকবে। আর এখানে যে এমএস এর বাটিটা দেখা যাচ্ছে, এটার সাথে পাম্পের সাথে কোনো সম্পর্ক নাই। এই মুখটাও দেখবেন 100% এসএস, এটাও এসএস, বডিটাও এসএস 304 গ্রেডের এসএস ব্যবহার করা হয়েছে এখানে। অফিসিয়াল 2 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন এই পাম্পটিতে। কোনো রকম সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। যদি আপনাদের বাজেট ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই ইতালি পেড্রোলো পাম্প ব্যবহার করার চেষ্টা করবেন। পেড্রোলো পাম্পের কোনো তুলনা নাই, বাট চায়নার মধ্যে ভালো ব্র্যান্ডের একটি পাম্প খুঁজলে আমরা বলবো আপনাদেরকে রিজার্ভ ট্যাঙ্কি থেকে কিন্তু এই পাম্পগুলো কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি বিক্রি হচ্ছে। ইভেন এটার রেজাল্ট কিন্তু খুবই ভালো, সাউন্ডটা একবারে কম হয়, প্লাস পানিটা স্মুথলি উঠে, আর অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। এই পাম্পগুলো কিন্তু হাফ গোড়া থেকে শুরু করে আমাদের কাছ থেকে একবারে 5.5 গোড়া পর্যন্ত অ্যাভেলেবেল হয়ে থাকে। আপনাদের বিল্ডিংয়ের সাইজ বা পানির পরিমাণ অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে কোন পাম্পটি আপনাদের জন্য ভালো হয় সেই পাম্পটি কিন্তু আমরা সিলেকশন করে আপনাদেরকে দিতে পারবো। যদি আপনার নিচতলা থেকে 6তলা 7তলা হয় তাহলে আপনারা 2 হর্স পাওয়ারের পাম্পটি কিনবেন 24,200 টাকা। আর যদি আপনাদের 10 থেকে 11 তলা হয় তাহলে 3 হর্স পাওয়ারের পাম্প কিনবেন 35,500। 3 হর্স পাওয়ারের মধ্যে আরেকটা পাম্প আছে একটু পানির পরিমাণ বেশি, যাদের 9 তলার ছাদ 10 তলা, তারা কিন্তু 36,000 টাকা দামের পাম্পটা কিনবেন 10-3 মডেল। আর 8-4 মডেলটার দাম হলো 35,500 টাকা। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছি, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে, অথবা সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে কিন্তু সকল ব্র্যান্ডের পানির পাম্প মোটরগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের ডিলার সার্টিফিকেটগুলো আপনারা দেখতেছেন। যখনই আপনারা পানির পাম্প মোটর কিনবেন ব্র্যান্ডের কেনার চেষ্টা করবেন আর সরাসরি ডিলার পয়েন্টে আসবেন, তাহলে আপনারা সঠিক দামে সঠিক পাম্পগুলো পেয়ে যাবেন। আমাদের দোকান থেকে সরাসরি এসে দেখে শুনে আপনারা এই পাম্পগুলো নিতে পারবেন। আবার যদি কন্ডিশনের মাধ্যমে নিতে চান সেটাও সম্ভব, কোনো রকম অগ্রিম ছাড়াই সারা দেশে আমরা কন্ডিশনের মাধ্যমে এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores, ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।